আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ভূমিকম্প থেকে মুক্তির উপায়। পৃথিবীতে এখন পর্যন্ত এমন কোনো বিজ্ঞানী বের হয় নাই যে ভূমিকম্পর আগাম সংকেত বের করতে পারে। তবে কিছু নিরাপত্তামূলক ব্যবস্থা আগে থেকেই নেওয়া ভালো ভূমিকম্পের জন্য। যেমন আপনার ঘরটা যদি আপনি 30 থেকে 35 ডিগ্রি ডানে অথবা বাঁয়ে অথবা সামনে অথবা পিছনে, আপনার ঘর এই 30 ডিগ্রি চতুর্দিকে হেলান দিলে যেসব জিনিস ঘর থেকে পড়ে যাবে সেই সব জিনিসগুলো ভালোভাবে আটকানো দেওয়ালের সাথে, এক কথায় বলে দিলাম, সেই সব জিনিসগুলো ভালোভাবে আটকানো। 2 নম্বর, ভূমিকম্প হলে আপনার নিজেকে সেফটি রাখতে হবে। এজন্য হার্ড লোহা জাতীয় ভালো একটা, যেমন আগের মানুষেরা যেমন টাকা রাখতো সন্দুকের ভিতরে, ঠিক তেমন সন্দুক এখন বানাতে হবে আপনাকে বাঁচার জন্য ঘরের ভিতরে। এরকম হার্ড সন্দুক আপনাকে বানাতে হবে। আগের মানুষ রাখছিল টাকা রাখার জন্য, বর্তমান মানুষকে রাখতে হবে নিজেকে রাখার জন্য এই ভূমিকম্পর জন্য। যদি আপনি বাইরে থাকেন তাহলে একটু নিচু হয়ে থাকবেন ভূমিকম্পের সময়। তারপর বাইরে যদি থাকেন দেখবেন আশেপাশে কোনো ইলেকট্রিক পোল অথবা ইলেকট্রিক লাইন আছে কিনা, সেই লাইনগুলো থেকে দূরে থাকবেন। তারপর বহুতল ভবন, আশেপাশে যদি বহুতল ভবন থাকে সেই ভবনগুলো থেকে দূরে থাকবেন, খোলা জায়গায় দাঁড়ানোর চেষ্টা করবেন। যদি বহুতল ভবনে আপনি নিজেই থাকেন তাহলে সেখানে নিরাপদ একটা আশ্রয় খুঁজবেন অথবা আগে থেকেই তৈরি করে রাখবেন, যেমন সন্দুকের মতো যেটা বললাম, এমন একটা জিনিস আগে থেকেই তৈরি করে রাখবেন যেখানে আপনি অনায়াসে সেখানে ঢুকে থাকতে পারেন ভূমিকম্পের সময়, এবং এটা আপনার নিজের জন্য সেফটি। তারপর আপনি বহুতল ভবনে যদি থাকেন তাহলে দৌড়াদৌড়ি ছোটাছুটি করা যাবে না। এতে ভূমিকম্প যদি হয় 10%, আপনার দৌড়াদৌড়ির কারণে আরও 10% বেড়ে 20% হয়ে যাবে। এই 20% হলে আরও বেড়ে যাবে। তাই আপনাদেরকে দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি এগুলো করা যাবে না। ভূমিকম্প হলে নিজে সব সময় মনটাকে শক্ত করে রাখবেন এবং নিরাপদ একটা জায়গায় চলে যাবেন।
ধন্যবাদ।